শুধুই মাত্র ব্যাচেলারদের জন্য। এইভাবে আপনারা মুরগির মাংসটি রান্না করবেন।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে আরেকটি রেসিপি নিয়ে। আজ একটা ফ্রেশ মুরগি রান্না হবে। রান্না করবে আমার বোন। ও দা দিয়ে সুন্দর করে মুরগিটাকে কেটে নিচ্ছে। আজকের রেসিপিটা রান্না করবে আমার বোন, পুরা সম্পূর্ণ ওর রেসিপি, ওর মতো করে ও তৈরি করবে। আমি আজকে কিছুই করব না, তারপরে ভাষ্য দিবে আমার বোন। চলুন তাহলে কি ভাষ্য দেয় তাই দেখি।
হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে একটা বিশেষ উদ্দেশ্যেই আমি মুরগির মাংসটা রান্না করতে যাচ্ছি। যারা আনাড়ি একদমই নতুন তাদের উদ্দেশ্যে এই রান্নাটা, মানে বিশেষ করে একটু মাপ করেই আমি রান্নাটা দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। প্রথমেই আমি একটা ছোট কাপে প্রায় 1 কাপের চেয়ে একটু কম তেল নিলাম। এখানে মুরগিটি আপনার প্রায় 1.75 কেজির মুরগি। আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে রান্না করব। প্রথমেই কড়াইয়ে প্রায় 1 কাপের মতো তেল দিয়ে দিব। তারপর একে একে তেজপাতা, এলাচি দিব 8-10টা, যেহেতু মুরগিটা প্রায় 1.75 কেজি। 8-9টা লং দিব, গোলমরিচ দিব 12-14টার মতো। তারপর তেজপাতা, দারচিনি, এলাচি, লং, গোলমরিচ দেওয়ার পর একটু সটে করে নিব। তারপর আপনার 1 কাপের চেয়েও বেশি হাতের মুঠের 2 মুঠ, হাতের মুঠের 2 মুঠ পেঁয়াজ দিব। পেঁয়াজটা একটু ভাজা হতে থাকুক। এই মুহূর্তে আমি কিছু মশলা মিক্স করব। যেহেতু একদমই নতুন ব্যাচেলারদের জন্য এই রান্নাটা, আপনাদের মশলার পরিমাণটা দেখানোর জন্যই বিশেষ করে আমার আজকের এই রান্নাটা। বাদামি হতে থাকুক মুরগি, তাই আমি আপনাদের টেবিল চামচের পরিমাণ দিয়ে দেখাচ্ছি। আদা নিতে হবে এই টেবিল চামচের 2 চামচ, রসুন দিব 2 চামচ, তারপর হলুদ মরিচ মিক্স করব। হলুদ দিচ্ছি, হলুদ চায়ের চামচের 2 চামচ, মরিচ দিব 2 চামচ, যেহেতু এটা 2 কেজির মুরগি।
যে যার যার ঝাল অনুযায়ী আপনারা একটু বাড়িয়ে কমিয়ে দেবেন। আমিও একটু আরেকটু বেশি দিয়ে দিলাম, 2 চামচ 2.25 চামচের মতো মরিচ দিলাম। ধনিয়া দিব চায়ের চামচের 2 চামচ, জিরা 1.5 চামচ। এভাবে বাটিতে আপনারা আগে মশলাটা নিয়ে নেবেন, কারণ আপনাদের জন্যই সুবিধা, কারণ একটা দিতে গেলে আরেকটা ভুলে যাবেন না। এর জন্য এই সুবিধার জন্যই আমি বাটিতে মিক্স করে আপনাদের পেস্ট করে দেখাচ্ছি। এখন একটু অল্প পানি দিয়ে মশলাটা পেস্ট করে নিব। এই ফাঁকে চায়ের টেবিল চামচের আধা চামচ লবণ দিয়ে দিবেন। মাংস কষানোর সময় আপনারা একটু টেস্ট করে দেখবেন, লবণ কম বেশির পরিমাণটা আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন। যদিও আপনারা বলবেন যে কেন হঠাৎ করে আবার এই ধরনের মুরগি রান্নার রেসিপি আমি দেখাচ্ছি, আসলে একটা বিশেষ প্রয়োজনেই আমি আজকে এই মুরগিটা মিক্স করতে এবং রান্না করার জন্য উদ্যোগ নিলাম। আমার হাজব্যান্ড আসলেই রান্না করতে পারে না, ও কিছুই মুখে বলার চেয়ে আমি বললাম যে আমি তোমার জন্য একটা ভিডিও তৈরি করব, তুমি ওইটা দেখে দেখে মাংসের মশলার পরিমাণটা তুমি শিখে নিবা।
সেই উপলক্ষে আজকের এই রান্না। আপনারা ওয়েট করেন, সামনে আরো নতুন নতুন রেসিপি আসবে।
পেঁয়াজটা একটু দেখিয়ে দিচ্ছি। পেঁয়াজটা মূলত আসলে একটু হালকা ব্রাউন ব্রাউন হলে মুরগির ফ্লেভারটা ভালো আসে। কাঁচা পেঁয়াজে দিলে মানে ভালো লাগে না ওই জিনিস মুরগি রান্না। এটা আরেকটু ভাজা হবে। এইরকম পেঁয়াজটা হালকা ব্রাউন ব্রাউন হলে পরে আপনি পেস্ট করে রাখা মশলাগুলো পেঁয়াজের উপর দিয়ে দিবেন। এখানে আমার আদা, রসুন, হলুদ, মরিচ, ধনিয়া, জিরা এবং লবণ পেস্ট করা দেওয়া হয়েছে। মশলাটা এখন কষাচ্ছি। বাটিতে মশলা মিক্স করে অল্প একটু পানি মশলাটার উপর দিয়ে ভালো করে কষিয়ে নেব।
কয়টুক পানি দিছ?
মশলাটা কষতে থাকুক।
5 মিনিটের মতো মশলা কষাতে হবে। মশলাটা এখনো কষাচ্ছি, কারণ মশলা ভালো করে না কষালে কাঁচা আদা রসুনের গন্ধ কর। মশলা কষানো হয়ে গেছে। এখন মুরগির মাংসগুলো দিয়ে দিচ্ছি। যদিও আমার মুরগিটি এখানে প্রায় 1.75 কেজির মতো মুরগি, তার জন্য মশলার পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হয়েছে। আপনারা যেহেতু ব্যাচেলাররা রান্না করবেন, নিশ্চয়ই এত বড় মুরগি রান্না করবেন না, 1 কেজি বা 1.25 কেজি হতে পারে। সেই মুহূর্তে আপনারা মশলার পরিমাণটা হাফ চামচ করে করে একটু কমিয়ে দেবেন।
আলু চলে আসছে,
সরি, নো প্রবলেম। মশলা কষিয়ে নিচ্ছি। মাংসটা এখন কষাইতে দিয়ে দিলাম। মশলাটা কষুক।
ঢাইকা দিলাম, ফিরে আসছি 5 মিনিট পর।
5-7 মিনিট পর ঢাকনাটা সরিয়ে এখন মাংসটা নেড়ে দিচ্ছি। মাংসের গা থেকে অনেক পানি বের হয়। মাংসের পানিটা শুকানোর পরে আপনি যদি আলু দিয়ে ঝোল করতে চান, মাংসের পানি শুকানোর পর তারপরে আপনি আলু কষিয়ে গরম পানি ঝোল দিবেন। এখানে মুরগিটি আরো কষতে হবে। আবার ঢেকে দিচ্ছি, 5 মিনিট পর আবার দেখা হবে। মুরগির মাংস কষাইতে গেলে মুরগির থেকে অনেক পানি বের হয়। এই পানিটা না শুকানো পর্যন্ত আপনারা ঝোল দেবেন না, কারণ এই পানিটা না শুকালে মাংসটার মধ্যে আষ্টে গন্ধ কর। এর জন্য ভালো করে কষিয়ে নেবেন। এখনো মাংসটা কষছে, পরে আবার দেখাবো। ঢাকনাটা সরিয়ে নিচ্ছি, মুরগিটা কষানো হয়ে গিয়েছে। মুরগির মাংসে যদি আপনারা এই মুহূর্তে মাংসটার মধ্যে আলু দিয়ে দিবেন। আমার আসলে আজকে মুরগির মাংসের মধ্যে আলু দেওয়ার মানে ইচ্ছে ছিল না, তারপরও আমি 3টা আলু ছিল তাই দিয়ে দিলাম। এখন আমি ঝোলটা দিয়ে দিব। আমি ইলেকট্রিক কেতলিতে গরম পানি করে নিয়েছি, এখন পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। আপনারা পানিটা মাংসে গরম করে দিবেন, তাহলে মাংসটা ভালো হয়,
টেস্টি হয়।
এতটুকু পানিতেই হবে, বেশি ঝোল রাখবো না।
আপনারা একটু ঝোলটা লবণটা টেস্ট করে নেবেন, যদি মনে করেন যে একটু দিতে হবে আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী মাংসের ঝোলটা মাংসের লবণটা আপনারা একটু টেস্ট করে নেবেন। আর আমি এই মুহূর্তে একটু আমার গরম মশলার গুঁড়া করা আছে, আমি একটু হাফ চামচ গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি। আমি এটা ঘরে তৈরি করা গরম মশলা। বাস, এখন গরম মশলাটা দিয়ে দিলাম। এখন
গরম মশলাটা যে তুমি আলগা দিলে, এটার মধ্যে কি কি ছিল?
গরম মশলাটা আলগা ছিল, ওটাতে আমি দারচিনি, এলাচি, গোলমরিচ, লং আর একটু জিরা দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। এটা আমার ঘরের সিম্পল মানে গরম মশলা, মানে অনেক রকমের মশলা দিয়ে গরম মশলা করা যায়।
টাইলা
যেহেতু এটা আমার নর্মাল মুরগির মাংস, তাই ওটাতে শুধু খালি এই কয়েকটা মানে রেসিপি দিয়েই মানে মশলাটা তৈরি করলাম। তো ঠিক আছে, এই মুহূর্তে মাংসটা ঝোলটা কমুক, তারপরে আবার আপনাদের দেখিয়ে দিব। এখন মুরগিটা রান্না হয়ে গিয়েছে, অলমোস্ট ডান। আপনারা এইভাবেই মুরগিটা রান্না করবেন। আমার এই মুরগির রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে জানাবেন। আর বিশেষ করে আমি এই মুরগির মাংসটি রান্না করেছি তাদেরই জন্য যারা একদমই আনাড়ি, রান্না করতে জানে না, তাদেরই জন্য। তারা যদি উপকৃত হয় আমার ভালো লাগবে। আর যদিও প্রত্যেকটা ফ্যামিলিরই একই মশলা দিয়ে রান্না করে, তবুও যার যার স্বাদ অনুযায়ী যে যে রান্না করে। এখন আমি আমার ওয়েতে রান্না করেছি। এখন আমি চুলাটা অফ করে দিচ্ছি। আমার এই মুরগিটি রান্না করতে অলমোস্ট 35 থেকে 40 মিনিট রান্না করতে লাগছে, কারণ মুরগিটি বড় মুরগি, এর জন্য। আপনারা যদিও 1 কেজি বা 1.25 কেজি রান্না করবেন, আমি যে মশলার পরিমাণটা দেখিয়েছি আপনারা হয়তো একটু আধা চামচ করে কম দিবেন ওই মুরগির মানে কেজিতে।
ঠিক আছে।
আমি অফ করে দিলাম, আমার রান্না অলমোস্ট শেষ। ভালো থাকেন আপনারা, আল্লাহ হাফেজ।